নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো গর্ভাবস্থার প্রথম 3 মাস কি করা উচিত এবং কি করা উচিত নয়। সাধারণত মা কনসিভ করার শুরু থেকেই পরিবারের সকলেই কনফিউজ হয়ে যায় যে তাই তো pregnancy তে কতটুকু এবং কোন কাজগুলি করা যাবে এবং কোনগুলি অ্যাভয়েড করতে হবে। প্রথমেই বলি, এই সম্বন্ধে প্যানিক করার মতো কিছু নেই। সাধারণ লাইফস্টাইলের দিক থেকে ভাবলেই এর উত্তর খুঁজে পাবেন। বেবি কনসিভ করা থেকে শুরু করে ডেলিভারির আউটকাম পর্যন্ত টোটাল pregnancy পিরিয়ডকে আমরা 10 মাস বা 40 সপ্তাহের সময়কাল হিসেবে ধরে থাকি। সাধারণত ইউরিন টেস্টে এইচসিজি হরমোনের উপস্থিতি থাকে বলেই আমরা সেটি pregnancy পজিটিভ রিপোর্ট হিসেবে পাই। এই এইচসিজির লেভেল অত্যধিক বেড়ে যাওয়ার কারণে pregnancy র প্রথম 3 মাসে দেখবেন মা কোনো কিছু ঠিক করে খেতে পারে না, বা খেতে গেলেই বমি বমি ভাব লাগে বা খাবার পরেই বমি হয়ে যায়। এতে মায়ের শরীরের অত্যধিক লবণ বেরিয়ে গেলে বাচ্চার ক্ষতি হতে পারে। pregnancy র প্রথম থেকেই আমরা যে ভুল করে থাকি তা হলো মাকে বারবার বেশি বেশি করে খাবার জন্য বলতে থাকি। হিসেব মতো pregnancy র প্রথম 20 সপ্তাহে এমব্রায়ো অর্থাৎ ফিটাসটি যে মানব আকার ধারণ করে তার বডি ফরমেশন হতে থাকে একদম মাথা থেকে পা পর্যন্ত। তাই ফার্স্ট ট্রাইমেস্টারে মাকে খাবার জন্য জোর করবেন না। তার ইচ্ছে খুশি মতো বাড়ির তৈরি খাবার বারে বারে অল্প অল্প করে খেতে বলুন। মাকে সুষম খাবার খেতে হলে pregnancy র শেষের দিকে খেতে বলুন। pregnancy তে সাপ্লিমেন্ট হিসেবে সবচেয়ে বেশি যেটি দরকার হয় সেটি হলো ফলিক অ্যাসিড। এছাড়া বাইরে থেকে সেরকম কোনো ভিটামিন সাপ্লিমেন্টের প্রয়োজন পড়ে না। মায়ের এই সময় ঘুম ঘুম লাগতে পারে, ক্লান্ত মনে হতে পারে। তাই ক্লান্তি ও মানসিক চাপ কমানোর জন্য যথেষ্ট ঘুম কিন্তু জরুরি। এখন মোবাইলের যুগে এমনিতেই রাত জেগে ফোন ঘাটার পর ঘুমানোটা একটা ট্রেডিশন, কিন্তু প্রেগনেন্ট মায়েদের এই সময় এই বিষয়ে একটু সচেতন থাকা দরকার। রাত 9টা থেকে 9:30টার মধ্যে ডিনার কমপ্লিট করে 10:30 থেকে 11টার মধ্যেই শুতে যাওয়া, এই প্রপার বেড টাইমটি ভীষণভাবে কিন্তু ফলো করা দরকার। ঘুম থেকে ওঠার 1 ঘন্টা আগে মাকে কয়েকটা প্লেন বিস্কিট খেতে দিন এবং 1 ঘন্টা পর ঘুম থেকে উঠে ব্রাশ করতে বলুন, কারণ ডাইরেক্ট ঘুম থেকে উঠে ব্রাশ করলে মায়ের কিন্তু বমি হতে পারে।
প্রেগনেন্ট অবস্থায় মায়ের অত্যধিক বমি হয়ে থাকলে তাকে হাইপার এমেসিস গ্রেভিডেরাম বলা হয়। মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হলো, আপনি pregnancy পজিটিভ রিপোর্টটি কনফার্ম হলেই উইদিন 12 উইকস আপনার এলাকার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আপনার এএনসি রেজিস্ট্রেশন করান এবং টিটেনাস টক্সয়েডের দুটি ডোজ সময় মতো নিন এবং নিয়মিত এএনসি চেক আপগুলিও করান। ডাক্তারের পরামর্শ নিয়ে হালকা ধরনের ব্যায়াম করতে পারেন। এই সময় আমরা সবচেয়ে যে বিষয়টি নিয়ে প্যানিক করি সেটি হলো pregnancy পজিটিভ হয়েছে মানেই মায়ের টোটালি বেড রেস্ট, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। কোনো রিস্ক ফ্যাক্টরস থাকলে সেক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। ভারী জিনিস তোলা বা অতিরিক্ত পরিশ্রম করা এসব থেকে বিরত থাকবেন, তবে দৈনন্দিন কাজকর্ম আপনি করতেই পারেন, এতে সমস্যার কিচ্ছু নেই। বরং ফিজিক্যাল অ্যাক্টিভিটি ঠিকঠাক থাকলে pregnancy র আউটকাম কিন্তু ভালো হয়। মা ও বাবার ক্ষেত্রে যদি কেউ ধূমপান বা মদ্যপান করে থাকেন তবে তা থেকে বিরত থাকা একান্তই প্রয়োজন। যখন থেকে pregnancy র প্ল্যানিং করছেন তখন থেকেই এসব বন্ধ করে দেওয়া শ্রেয়। এতে শিশুর শারীরিক ও মানসিক গঠনের ক্ষতি হয়। মায়ের যদি অতিরিক্ত চা, কফি বা ক্যাফেইনযুক্ত পানীয়ের প্রতি নেশা থাকে তাহলে সেগুলি কিন্তু এড়িয়ে চলতে হবে। বাড়ির বা বাইরের বেশি ঝাল, মশলাদার এবং ভাজা পোড়া খাবার খাওয়া যাবে না। স্ট্রিট ফুড সব সময় এড়িয়ে চলতে হবে, কারণ এসব খেয়ে মায়ের শরীর অসুস্থ হতে পারে। ফলে মাকে বিভিন্ন অ্যান্টিবায়োটিক বা আদার মেডিসিন ইনটেক করতে হতে পারে, সেক্ষেত্রে বাচ্চার স্বাস্থ্যে ক্ষতি হবে। pregnancy তে ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে থেকে কোনো ধরনের ওষুধ খাওয়া যাবে না। ট্রাভেলের দিক থেকে অতিরিক্ত ঝাঁকুনি বা দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলা জরুরি। এই সময় মায়ের কমফোর্টেবিলিটি অনুযায়ী সেক্সুয়াল কন্ট্যাক্ট করা যেতে পারে, কারণ প্রথম 3 মাসে অ্যাবর্শন হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে ডাক্তারের পরামর্শের প্রয়োজন। তাই pregnancy র প্রথম 3 মাসে কি করা উচিত এবং কি করা উচিত নয় সে সম্পর্কে সঠিকটি জেনে কাজ করুন, দেখুন কোনো সমস্যা হবে না।